অনলাইনে quran শেখা তো অনেক ভালো লেগেছে। আমি তো কোনোদিন ভাবি নাই যে আমি quran শিখতে পারবো।
আচ্ছা, আপনাদের ব্যাচে কতজন ছাত্র ছিল?
আমাদের বেসে 25 জন।
সবাই শিখতে পেরেছে না শুধু আপনি একা শিখেছেন?
সবাই শিখতে, আমাদের বেসে অনেক বয়োজ্যেষ্ঠ লোক আছে, বয়স তাও 40-45 বছর হবে।
কত বছর বয়সের? তারাও শিখে নিয়েছে আপনার সাথে?
তারাও শিখতে অনেক, তারা পড়তে পারে, আমরা যেরকম পারি আমাদের থেকে বেশি পারে ওরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারকাতু।
জি সাইদুল ইসলাম ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি এখন মূলত কথা বলছি সাইদুল ইসলাম ভাইয়ের সঙ্গে, যিনি দারুল আমাল একাডেমির সম্মানিত স্টুডেন্ট, quran শিক্ষা অর্জন করছেন এখান থেকে কর্মব্যস্ততা মেনটেন করে। Darul Amal Academy আপনারা জানেন অনলাইন তালিমি প্ল্যাটফর্ম, কর্মব্যস্ততা মেনটেন করে এখানে quran শিক্ষা অর্জন করানো হয়। টাইম নিয়ে কোনো চিন্তা নেই, সকাল 6:40 থেকে রাত 11টা পর্যন্ত যে যখন ফ্রি হয় তাকে তখন পড়ানো হয় এবং পড়া শোনানোর ব্যাপারে পরিপূর্ণ সাপোর্ট টিম রয়েছে আমাদের। সেই সাপোর্ট নাম্বারে স্টুডেন্টরা পড়াশোনা এবং সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়ার আমরা ব্যবস্থা করে রেখেছি এবং হেল্পলাইন নাম্বার আছে যে আজকের আমি এই টাইমে কাজ কাম থেকে ফ্রি হতে পারিনি, ক্লাস ছেড়ে গিয়েছে, তাকে আলাদা সময় ক্লাস করিয়ে দেওয়া বা গ্রুপ চেঞ্জ করে দেওয়া। কখনো সকালে ক্লাস করতে পারে, কখনো বিকেলে, কখনো দুপুরে, কখনো রাত্রে, যখন যে সময় পাবে তখন সে ক্লাস করবে। এর জন্য হেল্পলাইন নাম্বারও দেওয়া আছে প্রত্যেকের কাছে। এই প্রসেসে সাইদুল ভাই পড়াশোনা করছে আমাদের এখানে। মূলত তারপরেও আমরা ফিডব্যাক নিতে এসেছি যে আমাদের সার্ভিসের আর কোথায় ঘাটতি আছে, কোন জায়গাটা চেঞ্জ করলে আরো ভালো হবে, সেই বিষয়টা আমরা ক্লিয়ার করার জন্য সাইদুল ভাইয়ের মূলত লাইভে নিয়ে আসা। যে সার্ভিস যারা দিচ্ছেন তার থেকে ভালো জানবে যারা সার্ভিস নিচ্ছে। তো সাইদুল ভাই, আপনি তার সর্বপ্রথম বলেন আপনি কোন জায়গা থেকে বলছেন?
জি, আমার বাড়ি আসামে, আমি এখন কেরালায় আছি।
আচ্ছা, আসামের কোন ডিস্ট্রিক্টে আপনার বাড়ি?
আসামে উদালগুড়ি জেলা, শিবাপুর গাঁও।
আচ্ছা আচ্ছা, তো কেরালাতে আছেন, কেরালাতে কর্মরত আছেন তাই না?
জি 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 জি।
আচ্ছা, কি কাজ করেন ওখানে?
আমি দোকানে কাজ করি।
আচ্ছা, কি দোকান? মুদি?
না, ফার্নিচারের।
ফার্নিচার।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বয়স এখন কত?
আমার বয়স 25।
25 বছর। আপনি বিবাহিত না?
না, বিবাহিত না।
আচ্ছা আচ্ছা, এখন ইয়ং বয়স আছে আপনার।
জি জি।
তো আপনি এই যে বয়সে quran শিখছেন, কিরকম লাগছে অনলাইনের মাধ্যমে?
অনলাইনে quran শেখা তো অনেক ভালো লেগেছে। আমি তো কোনোদিন ভাবি নাই যে আমি quran শিখতে পারবো।
আচ্ছা,
আপনাদের একটা ভিডিও দেখলাম, এরকম ইন্টারভিউ দেখলাম, দেখে আমার ইচ্ছা হলো যে আমিও দেখি চেষ্টা করে। পরে আমি ফোন করলাম, পরে ফোন করার পর যোগাযোগ করার পর আমি ভর্তি হয়ে গেলাম। এখন
ভর্তি হওয়ার সময় কি ভেবেছিলেন যে এত সুন্দর তেলাওয়াত করতে পারবেন?
জি জি, আমি কখনো ভাবি নাই যে আমি quran শিখতে পারবো। আমার অনেক ইচ্ছা ছিল quran শিখার। যখন থেকে আমি বুঝমান হয়েছি তখন থেকে আমার একটাই ইচ্ছা, আমি quran কবে শিখতে পারবো।
তো এখন কিরকম লাগছে quran শিখতে পেরে?
এখন তো অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, খুশিটা কত পার্সেন্ট খুশি হচ্ছে একটু যদি প্রকাশ করতেন।
অনেক খুশি, 100%। এটা বললে বোঝাতে পারবো না।
আচ্ছা, আপনাদের ব্যাচে কতজন ছাত্র ছিল?
আমাদের বেসে 25 জন।
সবাই শিখতে পেরেছে না শুধু আপনি একা শিখেছেন?
সবাই শিখতে, আমাদের বেসে অনেক বয়োজ্যেষ্ঠ লোক আছে, বয়স তাও 40-45 বছর হবে।
কত বছর বয়সের? তারাও শিখে নিয়েছে আপনার সাথে?
তারাও শিখতে অনেক, তারা পড়তে পারে, আমরা যেরকম পারি আমাদের থেকে বেশি পারে ওরা।
আচ্ছা আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে quran সবাই শিখতে পারে।
সবাই, ছোট বাচ্চা বুড়া সবাই quran শিখতে পারবে, কোনো টেনশন নেই।
আচ্ছা, অনেকে বলে না যে অনলাইনের মাধ্যমে কিভাবে শুদ্ধভাবে পড়বে, অফলাইনে হলে হুজুর সামনে থাকে, অনলাইনে মোবাইলের মাধ্যমে কিভাবে শিখবে, এটা এ বিষয়ে আপনি কি বলবেন?
এটা তো আর সামনে থেকে ভালো, কারণ আমি যখন ইচ্ছা তখনই আমি পড়া শোনাইতে পারতাছি। আর হুজুর আমাকে জিজ্ঞাসা যে পড়া হয়েছে না আর পড়া দিতে বলে, আমি যখন ইচ্ছা তখনই পড়া দিতে পারি। ভুল হলে বলে দেবে যে এখানে এই জায়গায় ভুল হয়েছে, এখানে টান কম হয়েছে, এখানে টান বেশি হয়েছে, একটা একটা করে বুঝাই দিবে।
আচ্ছা, কিন্তু এটা তো আপনি এখন বলছেন, কিন্তু যখন কি ভর্তি হয়েছিলেন তখন কি এটা আপনার ছিল মাথায় যে অনলাইনে অফলাইনের থেকে ভালো?
তখন আমাকে মাথা, হ্যাঁ ওটা আমি বুঝি না, আমি ভাবছি যে দেখি ঢুকে কি হয়, করতে পারি না নাই, এক মাস দেখি, এরকম ভেবে ঢুকেছিলাম।
আচ্ছা, 500 টাকা ভর্তি হয়েছি, যদি নষ্ট হয় হবে, কত জায়গায় কত টাকা গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
অনেক ভাই এরকম ভাবে ভর্তি হয় যে 500 টাকা তো অনেক জায়গায় খরচ করে ফেলেছি, দেখি ভর্তি হয়ে যদি শেখা যায়।
একবার জল ঢুকে যায় লোক, quran খতম দেওয়ার তার আগে আর বাইরে বাইরে হবে না, quran একটা মহব্বত হয়ে যাবে না।
আমাদের ওস্তাদরা কিরকম মেহনত করেন আপনাদের হতে, যদি একটু জানান।
অনেক অনেক অনেক, এটা বলে আমি বোঝাতে পারবো না, অনেক মেহনত করে সবাই। লাইফ যে পড়া হুজুর, ওই হুজুরও এরকম বলে, তারপরে সাপোর্ট অ্যাডমিনও অনেক কষ্ট করে।
আচ্ছা, তো মাসিক যে আপনাদের কাছে মাসিক 600 টাকা করে নেওয়া হয় ডেলি 20 টাকা হিসেবে, সেই তুলনায় আমরা বলে থাকি যে সার্ভিস বেশি দিয়ে থাকি, এ বিষয়ে আপনি কি বলবেন?
কেউ যদি- হ্যাঁ। না, অনেক অনেক সার্ভিস অনেক হয়েছে স্যার, টাকা একটা বিষয়ই না, টাকা দিয়ে এটা শোধ করতে পারে না কেউই।
20 সারাদিনে যখন খুশি তখন ক্লাস করতে পারছেন, সারাদিনে যখন খুশি বারবার পড়াশোনাতে পারছেন। তার জন্য আপনার মনে করেন একটা ওস্তাদকে আপনি 20 টাকা দিয়ে কিনে রেখেছেন, তো একটা ওস্তাদকে 20 টাকা দিয়ে কেনা যায় না, 20 লাখ টাকা দিয়ে কিনতে হয়, সে জায়গায় 20 টাকা দিয়ে কিনে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এই জন্য বলি যে 600 টাকাটা মাসিক, এটা আমরা যা নিই হাদিয়াটা, এটা শুধু মেনটেনেন্স খরচ হিসেবে নেই।
এটা এটা কোনো টাকা, এটা এত বড় টাকা না, হুজুরা যে আমাদের পড়াচ্ছে এটাই আলহামদুলিল্লাহ। আরো এটা ই করে আমরা পাবোই না, টাকা দিয়ে কোনো শোধ করতে পারবো না এটা।
তো আর কতদিন আপনার টার্গেট যে আমি quran পুরো শুদ্ধভাবে শিখে নেবো এক মাসের মধ্যে ইনশাল্লাহ?
চেষ্টা করতেছি তো ইনশাল্লাহ, দোয়া করবেন হুজুর।
জি জি, আপনাদের শিক্ষকের নাম কি?
জি। হুজুর শিক্ষকের নাম তো বলে নাই।
আচ্ছা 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 আচ্ছা, কত নম্বর ব্যাচ?
জি। আমাদের 106।
106। আচ্ছা আচ্ছা, কটার সময় ক্লাস হয় আপনার?
আমাদের 10টা থেকে 10:40।
রাত?
হ্যাঁ, রাত রাত।
রাত 10টা থেকে 10:40। দারুল আমাল একাডেমিতে 11টা পর্যন্ত অফিস খোলা থাকে, 11টা পর্যন্ত যে যখন মেসেজ করে তাকে আমরা তখন পড়িয়ে দিই।
হ্যাঁ
তো ভাই আপনি কটা পর্যন্ত রাত ডিউটি করেন?
হ্যাঁ হ্যাঁ।
রাত 9টা পর্যন্ত?
আমি সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত ডিউটি করি, 12 ঘন্টা।
তারপরে আপনি বাসায় এসে আবার 10টা থেকে পড়েন?
হ্যাঁ, রুমে এসে আবার 10টা থেকে আমি ক্লাস করি।
আপনার রুমে থেকে আর কেউ পড়ে না, আপনি একা পড়েন?
আমার রুমে থেকে কেউ বলে না, আমি একে করি।
তো আর সমস্ত ভাইরা কি কেন পড়ে না, আপনি তাদেরকে বলেন না?
আমি ওদেরকে বলেছি, ওরা বলছে দেখি তুমি আগে পুরো ভালো মতো শিখে নাও। আমি বলছি ঠিক আছে, শিখে তোমাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, quran আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, যাকে মহব্বত করেন তাকে দেন। একটা কামরায় 10 জন আছে, তার মধ্যে একজনকে আল্লাহ বেছে নিয়ে quran দিয়ে দিচ্ছে। তো এই সমস্ত আল্লাহ তাআলা উপর থেকে হেদায়েত যাকে দেয় সেই পায়।
জি জি জি।
জি জি
যাই হোক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
জি
এরকম ইয়ং জেনারেশন আমরা যারা আছি তাদেরকে অবশ্যই কোরআনের দিকে এগিয়ে আসা দরকার। আপনি কাজ কাম সব করেন, তার সাথে সাথে কোরআনটা শিখে নেন।
জি জি। জি, আমরা মুসলমান লোক হয়ে যদি নামাজ বা quran যদি শিখতে না পারি, মুসলমানের নাম বলতে একটু শরম করে, লজ্জা লাগে।
আরেকটা জিনিস, জি জি, আপনি এখানে ভর্তি হওয়ার পরে আপনার আর কোন কোন বিষয়ে তারা কি হয়েছে, যেমন নামাজ, রোজা, সুন্নতের উপরে কোরআনের তাফসিরের যে ক্লাস হয়, সুন্নতের ভান্ডারের ক্লাস হয়, এগুলোর থেকে আপনার কি বেশ উপকৃত কি হচ্ছে?
অনেক একটা শরমের বিষয়। হ্যাঁ, উপকৃত মানে আমি আগে যে আমি নামাজ শিখে থেকে দোয়া গুলা বা সূরা গুলা শিখেছিলাম, ওগুলা কোনো শুদ্ধ হয়নি।
আচ্ছা,
আরবি ডাইরেক্ট আরবি পড়া জল না শিখে জল এমনি নামাজ শিখে দেখে জল বাংলাতে জল শিখে, ওটা কোনোদিন ক্লিয়ার হবে না।
আপনার অন্তরের মধ্যে দিনের মহব্বত ভালোবাসা কতটুকু বেড়েছে এখানে ভর্তি হওয়ার পরে?
তো অনেক বেড়েছে, এটা তো আর বলে বোঝাতে পারবো না।
এখন পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি ধ্যান এসছে?
হ্যাঁ, আমি এখন তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। শুধু quran পড়লে হবে না, কোরআনের সাথে সাথে আমাদেরকে কোরআনের প্রতি যেগুলো আয়াত নাজিল হয়েছে তার উপরে যে হুকুমগুলো আছে সেগুলো আমল করতে হবে।
জি হ্যাঁ,
এবং কোরআনের তাফসিরের ক্লাসে আসছেন তো?
জি জি। হ্যাঁ আসছি। আমি সকালে কিন্তু আসতে পারি না, সকালে আমার আবার কতদিন দোকানে যেতে লাগে, আবার ভাত বানাতে লাগে।
আচ্ছা, সুন্নতের ভান্ডারে যে ক্লাসটা সকালে হয় ওটা ভিডিও দেখে নেবেন।
হ্যাঁ, ভিডিও আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, যারা ইয়ং জেনারেশন আছেন তারা অবশ্যই এই ভিডিও থেকে সবক নেওয়া উচিত। আর যারা 40, 45, 50 বছরের মানুষ এই ভিডিওটি দেখছেন তাদেরকেও ভাই বলে দিল যে আমাদের ব্যাচে 40, 45, 50 বছরের মানুষরাও আমাদের সাথে শিখেছে, একই সময় লেগেছে, প্লাস তারা আমাদের থেকে ভালো পড়ছে, তাহলে আপনারা কেন পিছিয়ে থাকবেন?
সবাই, জি জি,
আমাদের সাথে যোগাযোগের জন্য আপনি এই ভিডিওর উপরে নিচে কোনো না কোনো জায়গায় লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক করে আপনি বিস্তারিত জানুন, তারপরে আমাদের কাছে মেসেজ করুন।
সবাই করতে পারে।
স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে সরাসরি কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভাইয়ের জন্য, সাহিদুল ইসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা যে উদ্দেশ্য নিয়ে উনি দারুল আমাল একাডেমি এই অনলাইন কোরআনী প্ল্যাটফর্মে এসছে যেন সাকসেস হন।
জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ওয়ালাইকুম আসসালাম।